আসসালামু আলাইকুম everyone, welcome back my channel. আজকে আমি আপনাদের সাথে আমড়া মাখা এবং জাম্বুরা মাখা recipe শেয়ার করব। এটা আমরা সবাই তৈরি করতে পারি, কিন্তু রোড সাইডে মামারা যেভাবে তৈরি করে দেখায় সেটাই আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করি আজকের recipe. প্রথমে আমড়া মাখা তৈরি করে দেখাবো। দেখতে কতটা লোভনীয় হয়েছে, জিভে নিশ্চয়ই পানি চলে এসেছে। রোড সাইডে মামারা কিন্তু এরকমেরই একটা আমড়া মাখা আমাদেরকে তৈরি করে দেয়। প্রথমে আমি এখানে 4-5টা আমড়া কেটে ওয়াশ করে নিয়েছি, এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি এবং 3টা আমড়া আমি গ্রেটারের ছোট ছিদ্রটা দিয়ে গ্রেট করে এভাবে ম্যাশ করে নিয়েছি। মামারা কিন্তু আমড়া মাখার ভিতরে অবশ্যই আমড়া এরকম করে ম্যাশ করে দেয়, তাহলে কি হয় আমড়া মাখাটা অনেক বেশি গ্রেভি হয় এবং খেতেও অনেক বেশি মজা হয়। এবার এই ম্যাশ করা আমড়াটা একটু মিক্সড করে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম পরিমাণ লবণ এবং হাফ চামচের থেকেও কম পরিমাণ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু যে কোনো ভর্তায় খেতে অনেক বেশি মজা লাগে। এখন দিয়ে দিব ঝালের জন্য হাফ চামচের থেকে কম পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে শুকনো মরিচ পুড়িয়েও দিতে পারেন, তাতে করেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে এবং খেতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি রাঁধুনি কাসুন্দি। কাসুন্দি ছাড়া সব কিছুই যেন আমার কাছে অসম্পূর্ণ লাগে, যে কোনো মাখামাখিতে কাসুন্দি যেন লাগবেই লাগবে। দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। সব কিছু দেওয়া শেষ। এবার সবার শেষে আমি হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই একটু করে চিনি আপনারাও দিয়ে নেবেন। সব কিছু এবার মাখিয়ে নিলেই কিন্তু আমাদের আমড়া মাখাটা একদম রেডি। রোড সাইডে মামারা কিন্তু ঠিক এরকমই একটা গ্রেভি গ্রেভি আমড়া মাখা আমাদেরকে তৈরি করে দেয়, খেতেও অনেক বেশি মজা হয়। তৈরি হয়ে গেছে আমাদের মজাদার লোভনীয় আমড়া মাখা। কি দেখে নিশ্চয়ই জিভে পানি চলে আসছে, তাহলে আর দেরি কেন, তৈরি করে নিন আপনারাও এই মজাদার আমড়া মাখাটা। এবার চলে যাচ্ছি সেকেন্ড recipe, জাম্বুরা মাখা। জাম্বুরা মাখাটা কতটা লোভনীয় এবং টসটসে হয়েছে দেখেই কিন্তু জিভে পানি চলে আসছে, খেতে ইচ্ছে করছে নিশ্চয়ই। চলুন তাহলে দেখে নিই recipe টি। প্রথমেই ছোট সাইজের একটা জাম্বুরা আমি পুরোটাই খোসা ছাড়িয়ে এখানে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচের থেকেও কম পরিমাণ লবণ এবং হাফ চামচের থেকেও কম পরিমাণ বিট লবণ। বিট লবণটা দিলে যে কোনো ভর্তা এবং মাখামাখি খেতে অনেক বেশি মজা লাগে। দিয়ে দিলাম ঝালের জন্য চিলি ফ্লেক্স, আপনারা চাইলে এখানে শুকনো মরিচ পুড়িয়েও দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ সরিষার তেল। মামারা কিন্তু সরিষার তেল ব্যবহার করে, তাতে করে ঝাঁঝালো একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, সুন্দর একটা ফ্লেভার আসবে।
আমার জাম্বুরাটা একটু টক ছিল, তাই আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ পরিমাণ মধু। আপনারা চাইলে এখানে মধুর বদলে চিনি ব্যবহার করতে পারেন। মামারা কিন্তু একটু চিনি ব্যবহার করে, তাতে করে খেতে অনেক বেশি মজা লাগে। সবার শেষে অ্যাড করে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দি দিলে সব কিছুই যেন অনেক বেশি মজা লাগে। যে কোনো ভর্তাতেই কাসুন্দি দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সব কিছু মাখিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের মজাদার জাম্বুরা মাখা। দেখুন কতটা লোভনীয় হয়েছে। রোড সাইডে মামারা কিন্তু এরকমই লাল লাল ঝাল ঝাল একটা জাম্বুরা মাখা আমাদের করে দেয়, যেটা আমাদের কাছে অনেক বেশি মজা লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আমড়া মাখা এবং জাম্বুরা মাখা। দেখে কতটা লোভনীয় লাগছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। কার কোনটা ভালো লেগেছে কমেন্ট করতে ভুলো না যেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।